ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে Habiba Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আজকে একটি ডুপ্লেক্স বাড়ির সামনের দিকের ডিজাইন এবং কি ভিতর সাইডেও আমরা কিছু কাজ করেছি, যদি বা আপনি আপনাদেরকে শুধুমাত্র বাইশ সাইডে যে কাজগুলো সেগুলো দেখাবো এবং কি বিল্ডিংটি আমি সম্পূর্ণ ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আছেন আপনি আপনাদেরকে কাছে নিয়ে এসে এই কাজগুলো আপনাদেরকে দেখাই। এখানে যে জানালাগুলো আপনারা দেখছেন, এইখানে যে জানালার কাজটি, ও ওই পাশে আরও জানালা আছে, সামনের দিকে আপনারা চারটি জানালা দেখছেন। ওপর দিকে দেখেন, ওই যে ওপর সাইডে যে জায়গায় কাজগুলো আপনারা দেখছেন, এই সম্পূর্ণ কলমে আমাদের এই কারুকাজগুলো হবে। সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পরে ইনশাল্লাহ আপনাদের কাজ মাঝে আমি কমপ্লিট ভিডিও দেব। তবে আপনারা দেখতে থাকুন। আমরা শুধুমাত্র বিল্ডিংয়ের এইসব ডিজাইনের কাজগুলো করে দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনারা যদি এরকম ধরনের কাজ কেউ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের কাছে পিছনে ক্যামেরা দিয়ে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যে দেখেন এখানে যে সামনের দিকে যে ফোর্সটা আপনারা দেখছেন, এই ফোর্সের সামনের দিকে এবং কি এই কলমগুলোর মধ্যে সম্পূর্ণ কাজ হবে। এটি কিন্তু হুমায়ুন ভাই যেটি ডুপ্লেক্স একটি বাড়ি করেছিল, আপনারা হয়তো ভিডিও বাড়িটি কিন্তু ভাইরাল একটি বাড়ি, সৌদি প্রবাসী, কুয়েত প্রবাসী হুমায়ুন ভাই, তার বাড়িটাকেই আর কি দেখে এবারে সামনের দিকে ডিজাইনটি সম্পূর্ণ করা হয়েছে এবং কি সেম ডিজাইনটা সেটার মতো করেই করা হবে। তো আপনারা দেখুন এই কাজগুলো কেমন হয়েছে। সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পরে আপনাদের মাঝে আমি কমপ্লিট ভিডিও ইনশাল্লাহ আপলোড দেব। আর এরকম ধরনের কাজ যদি আপনারা কেউ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে কাছ থেকে এই জানালার ডিজাইনগুলো দেখাই। আপনারা যে দেখতে পাচ্ছেন যেখানে যে জানালার ডিজাইনের কাজগুলো করা হয়েছে, উপরে একটি জানালা, নিচে আরও একটি জানালা আছে, ওই পাশে আরও জানালা আছে। আমি বিল্ডিংয়ের সাইডটি যদি আপনাদেরকে আমি দেখাই, তো চলুন বিল্ডিংয়ের সাইডটি আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাই। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখবেন। এটি কিন্তু বিল্ডিংয়ের অপোজিট আরেকটি সাইড। এখানে কিন্তু আপনার যে জানালার কাজগুলো আমাদের চলমান, উপরে দুটি জানালার কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে, নিচের জানালার কাজগুলো রানিং অবস্থায় আছে। আর সামনের সাইডটা তো আপনাদেরকে আমি দেখাইছি। তো যাই হোক, আমার দেশের বাড়ি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, আমার নাম মোহাম্মদ শামসুল আলামিন। আপনারা যদি এরকম ধরনের কাজ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সকল স্থানে গিয়ে এরকম ধরনের ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে দক্ষতা কারিগর মিস্ত্রি দিয়ে আপনার বাড়ি বাসার সুন্দর ডিজাইনের কাজগুলো আমাদেরকে দিয়ে করাতে পারবেন। অতি অল্প খরচের মাধ্যমে আমরা এইসব ডিজাইনের কাজগুলো করে দিয়ে থাকছি।
তো আমি আপনাদের মাঝে আর বেশি কথা বলতে চাচ্ছি না, আজকে এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি কমপ্লিট দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের বিল্ডিংটি যতটুকু কাজ হবে ধাপে ধাপে ইনশাল্লাহ এবারে ভিডিও আপনাদের মাঝে আপলোড হতে থাকবে এবং কি আমাদের আরও আশপাশে যেসব চলমান কাজগুলো আছে এই কাজগুলো কাজের ভিডিও আপনাদের মাঝে আমরা কন্টিনিউ দিয়ে থাকি। এই কাজটি কিন্তু মুন্সিগঞ্জের আশপাশে যারা এরকম ধরনের কাজ করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকাল্লাহ খায়ের।